নমস্কার, আমি ডাক্তার পার্থপ্রতিম ডুয়ার্স থেকে বলছি। Big news বাংলা সকল দর্শকদের আসন্ন শারদ উৎসবের শুভেচ্ছা। উৎসবের দিনগুলিতে অনাগত দিনগুলি আরও আলো ঝলমলে, প্রাণ প্রাচুর্যে ভরপুর হয়ে উঠুক, এই কামনাই রইল।
নমস্কার, আমি জোজো। বিগ নিউজের সমস্ত দর্শকদের জানাই শারদীয় প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাই খুব ভালো থাকুন, সাবধানে থাকুন, পুজো খুব ভালো করে কাটান।
বিগ নিউজের দর্শকদের আমার শুভেচ্ছা। পুজো এসে গেল, এনজয় তো অফকোর্স করবেন। স্টে সেফ, স্টে ওয়েল। নমস্কার।
নমস্কার, আমি শশাঙ্ক রায়, সম্পাদক এমবিবি ক্লাব। আমি বিগ নিউজের পরিবারকে এবং রাজ্যবাসীকে এমবিবি ক্লাবের তরফ থেকে শারদীয় শুভেচ্ছা জানাই। পুজোর দিনগুলো যেন ভালো কাটে এই আশা রাখি।
নমস্কার, বিগ নিউজের সকল দর্শককে আমার গুরুজনদের প্রণাম এবং সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। পুজো খুব ভালো কাটাবেন আপনারা।
নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি। আমি বলতে চাই যে পুজো এসে গেল, তাই পুজো এসে গেল, আমি প্রত্যেকের কাছে হয়তো যেতে পারছি না, তাই বিগ নিউজের মধ্য দিয়ে আপনাদের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পুজো ভালোভাবে কাটাবেন, ঠাকুর দেখুন, মজা করুন। শুভ দুর্গাপুজো।
আমি বিগ নিউজের যারা কর্মকর্তা, যারা পরিচালক মণ্ডলী এবং যারা সাংবাদিক, আমি তাদেরকে আমার শারদ শুভেচ্ছা জানাই। ঈশ্বরের কাছে প্রার্থনা করি এদের সাংবাদিকতা জীবন অনেক সুখের হোক, সুন্দর হোক এবং এই প্রতিষ্ঠান আরও এগিয়ে চলুক। আমি সমস্ত সর্বসাধারণকে আমি প্রাক শারদীয়ার শুভেচ্ছা, অভিনন্দন এবং শ্রদ্ধা জানাই। আমার গুরুজনদের আমার প্রণাম জানাই।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, শারদ উৎসব আসছে। দুর্গাপূজা এবং শারদ উৎসবের সবাইকে শুভেচ্ছা, নমস্কার। সবাই ভালো থাকবেন। বিগ নিউজকে শুভেচ্ছা। গণতন্ত্রের একটা প্রধান হাতিয়ার হলো সংবাদ মাধ্যম। সমাজের প্রতিচ্ছবি সংবাদ মাধ্যমে প্রতিফলিত হয়। আমার বিশ্বাস বিগ নিউজ আমাদের সামাজিক ছবিকে আরও ভালোভাবে প্রতিফলিত করবে, সমাজ গঠনে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
বিগ নিউজের প্রত্যেকটি যারা ভিউয়ার্স আছেন দর্শক মণ্ডলী আছেন, তাদের সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা জানাচ্ছি। এবং বিগ নিউজের সাথে জড়িত যারা আছেন, এই সমগ্র চ্যানেলটিকে পরিচালিত করা, চালনা করা, তাদেরকেও আমি শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আগামী শারদীয়া উৎসব সবার খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রার্থনা।
আমি সুজয় হাজরা, যে মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিগ নিউজের যারা শ্রোতা আছেন, যারা বিগ নিউজকে ভালোবাসেন, বিগ নিউজকে সম্মান করেন, তাদের সকলের কাছে এই শারদীয়ার ঠিক প্রাক মুহূর্তে আমি বিগ নিউজের যতজন সদস্য আছে, সদস্যা আছেন, তাদের সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং মায়ের কাছে একটাই প্রার্থনা করব, গত কয়েকদিন খুব দুর্যোগের মধ্য দিয়ে আমাদের সারা জেলার মানুষকে কাটাতে হয়েছে, তো মায়ের কাছে প্রার্থনা একটাই যে এই কদিন যেন আলোক উজ্জ্বল একটা আমরা আকাশ দেখতে পাই এবং বিগ নিউজে যত শ্রোতা আছে, বিগ নিউজের যারা যত দর্শক আছেন, সবাই একটু আনন্দ করতে পারে, মায়ের কাছে এই প্রার্থনা থাকবে। এবং আগামী দিনে বিগ নিউজ আরও ভালো আমাদের সকলের সামনে তাদের কাজের জায়গাটা আমাদের সামনে তুলে ধরবে, এটা আমি আশা রাখব। বিগ নিউজকে আবার একবার শারদীয়ার শুভেচ্ছা, অভিনন্দন এবং আপনাদের মধ্য দিয়ে আমাদের জেলার, আমাদের শহরের প্রত্যেকটি সুধী নাগরিকবৃন্দ শান্তিতে থাকবে, আনন্দে থাকবে। কিন্তু সবার কাছে অনুরোধ থাকবে যে আপনারা সবাই আনন্দ করুন, কিন্তু আমাদের কারো আনন্দ যেমন অন্য কারো নিরানন্দে না পরিণত হয়, সেটাও যেমন আমরা সবাই মাথায় রাখি। সবাইকে ধন্যবাদ।
নমস্কার, আমি চিত্র পরিচালক রেশমি মিত্র। চ্যানেলের সবাইকে আমার পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আপনারা পুজো শপিং করুন, পুজো আনন্দে কাটান, সুস্থ থাকুন, ভালো থাকুন।
মা আসছেন ঘরে এবং আমরা বিগ নিউজের তরফ থেকে ওনাদেরও জানাচ্ছি শুভেচ্ছা এবং সকল মানুষকে জানাই শুভ প্রীতি ও শুভেচ্ছা দুর্গাপুজোর। সবাই আনন্দে কাটান, ভালো থাকুন, সুস্থ থাকুন।
নমস্কার, সভাধিপতি প্রতিভা মাইতি, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ। বিগ নিউজের পক্ষ থেকে পশ্চিম মেদিনীপুর জেলাবাসীকে শুভ দুর্গোৎসবের, শুভ শারদীয়ার অভিনন্দন, শুভেচ্ছা এবং কামনা জানাই। আগামী দিন যাতে সমস্ত প্রতিকূল অবস্থা থেকে আমার জেলাবাসী যেন সুন্দর স্বাচ্ছন্দ্যভাবে দিন যাপন করতে পারে। মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী সর্বদাই আমাদের পাশে রয়েছেন এবং পুজোর যাতে কোনো অসুবিধা না হয় সেদিক লক্ষ্য রেখেছেন। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী এই কয়েকদিন ধরে এই জেলা যেন সুন্দর আনন্দে মুখরিত হয়ে ওঠে। পঞ্চমী থেকে দশমী পর্যন্ত এই আনন্দ মুখরিত হয়ে ওঠার জন্য সমস্ত সবাইকে সামিল হওয়ার আহ্বান জানিয়ে, যথাযোগ্য সম্মান জানিয়ে।
হাই, আমি পূজা গাঙ্গুলি, আর আজকে আমি সবাইকে জানাই thank you so much, thanks to Big News, কারণ বিগ নিউজের তরফ থেকে আমি সবাইকে জানাই সামনে পুজো, সুতরাং সবাইকে সেফ থাকতে হবে আর খুব খুব মজা করতে হবে। সবাই খুব ভালো থাকো আর পুজোর শুভেচ্ছায় অগ্রিম।
নমস্কার, আমি অরুণিমা দে। বিগ নিউজকে আমার অনেক অনেক শুভেচ্ছা এবং আগাম শুভেচ্ছা দেয়া রইল পুজোর। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুজোর অনেক অনেক শুভেচ্ছা।
আমি খড়গপুর মিউনিসিপ্যালিটির চেয়ারপারসন কল্যাণী ঘোষ। আমি বিগ নিউজের তরফ থেকে বলছি যে শারদীয়ার শুভেচ্ছা ও ভালোবাসা থাকলো, কারণ তারা যেভাবে সবাইকে আনন্দ উপভোগ লিখে দেয় এবং তাদের সঙ্গে যারা আছে সবাইকে আমি এই শারদীয়ার প্রাককালে তাদেরকে আমি জানাতে চাই যে তারা যেন আরও বেশি করে সকলের কাছে যেতে পারে, সকলের খবর নিয়ে যাতে চারিপাশে ছড়াতে পারে, তারা যেন আরও বেশি করে এগিয়ে যেতে পারে, এই আশা থাকলো এবং তাদের প্রতি আমার ভালোবাসা ও শুভেচ্ছা থাকলো।
আগামী শারদীয়ার সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আর বিগ নিউজকেও ধন্যবাদ জানাচ্ছি।
সবাইকে পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন আমাদের পুরো ফুল টুসি টিম থেকে সবাইকে। খুব ভালো থাকুন, পুজোটা খুব ভালো কাটান সবাই মিলে।
বিগ নিউজ পরিবারের সমস্ত দর্শক এবং সুধীবৃন্দ সকলকে জানাই শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আবার আমরা এক বছর অপেক্ষা করব মায়ের আসার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
हमें समझना है, तेरा साई तुझ में जो पुखबन में बास, कस्तूरी का मृग जो फिर ढूंढा खास, तेरा शक्ति तुझ में।
নমস্কার, আমি সুকুমার রায়, উত্তর বিধানসভার বিধায়ক। কুচবিহারবাসীকে জানাই শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা। সবাই সুস্থ থাক, সবাই আনন্দ উপভোগ করুক। সবাইকে আমার পক্ষ থেকে সবাই অভিনন্দন জানাচ্ছি। পূজার আনন্দ উপভোগ করুক আর সবাই সুস্থ থাক।
দর্শককে জানাই শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আপনাদের সকলের আশীর্বাদের শুভেচ্ছায়, মায়ের কৃপায় শত প্রতিবন্ধকতা দূর করে মানুষ উৎসবমুখর হয়েছিলেন, মানুষ উৎসব পালন করলেন এবং এই উৎসব বাংলার পরম্পরা, বাংলার সেরা উৎসব। সেই উৎসবে সকলে সামিল হয়ে আমরা আনন্দ করেছি। আমরা আজকে বিজয়ার মধ্য দিয়ে প্রত্যেককে শুভেচ্ছার মধ্য দিয়ে আমাদের মধ্যে যা ভেদাভেদ আছে সব দূর করে একসাথে বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকলে নিজের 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 জায়গা থেকে কাজ করব, এগিয়ে নিয়ে যাব, এটাই আমাদের লক্ষ্য। সকলে ভালো থাকবেন, সকলে সুন্দর থাকবেন।
নমস্কার। দুর্গা উৎসব বাঙালির বড় উৎসব। এই উৎসবে কুচবিহারবাসী দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমার সকলের প্রতি রইল প্রীতি শুভেচ্ছা, প্রাণ ভরা ভালোবাসা। বড়দের শতকোটি প্রণাম জানাই। এই দুর্গা উৎসব যেন আমরা প্রত্যেকটা মণ্ডপে মণ্ডপে সম্প্রীতির মেলবন্ধনের একটা উৎসব যেন আমরা পালন করতে পারি।
দুর্গাপুজো সবাইকে শুভেচ্ছা। দুর্গাপুজো আসছে, আমরা বাঙালি হিসেবে সবাই উৎসাহিত এবং পৃথিবীতে greatest show of art and culture, তাই সবাইকে শুভেচ্ছা জানাই। আসুন আমাদের কলকাতার দুর্গাপুজো আসুন আর আনন্দে সামিল হন।
আমি খুব খুশি যে আমি প্রথমে বিগ নিউজ, যে একটা বনগাঁর অত্যন্ত মানুষের কাছে গ্রহণযোগ্য একটা ইলেকট্রনিক্স চ্যানেল, তারা এসে আমার এই শারদ উৎসবে কভারেজ করার জন্য আমাদের কাছে এসছে। আমরা তাদেরকে বলবো যে আপনাদের যেমন নিরপেক্ষভাবে খবর করেন, পুজোর প্যান্ডেলগুলো, পুজোর ঠাকুর, সেটা নিরপেক্ষ থেকে বিচার করে আপনারা আমাদের জানান, কারণ তাদের পরিচ্ছন্নতা, পুজো প্যান্ডেল, মানুষের আপ্যায়ন সবটার উপর নির্ভর করে আমরা সেই পুজোকে শ্রেষ্ঠ বলে মনে করি। সেই কাজটা বিগ নিউজকেও আমরা দিলাম, কারণ স্বচ্ছতা, নিরপেক্ষতার একটা ইলেকট্রনিক্স চ্যানেল বিগ নিউজ, তাদেরকেও এই পুজোর যে মায়ের আগমনী বার্তা বাজছে, তাদেরকেও আমরা শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি।
আমি শ্রীমতী অর্চনা পয়রা, কাঁথি ১ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে বিগ নিউজের সমস্ত সদস্য সদস্যাকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন এবং সমস্ত রাজ্যবাসীর এই শুভ শারদীয়া উৎসব সকলের ভালো কাটুক, এই শুভকামনা আমার পক্ষ থেকে রইল।
এটাই বলবো যে বাদ্যি বেজে গেছে, পুজো চলে এসেছে, গন্ধ গন্ধ শিউলি ফুলের গন্ধ। সুতরাং পুজো খুব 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 ভালো কাটো, ভালো মন্দ খাও, আর অবশ্যই একটু জিম বা বডি ওয়ার্ক করাটা ভালো। আর বেশি কিছু বলবো না, এটা হলো অল the best.
আমি রীনা দাস, 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং কাঁথি পৌরসভার সিআইসি, চেয়ারম্যান ইন কাউন্সিল।
বিগ নিউজের সকল দর্শকদের আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই শুভ শারদীয়ার। সকলে সুস্থ থাকুন, সবাইকে সুস্থ রাখুন, প্রতিবেশীদের সুস্থ রাখুন, তাদের শুভকামনা করুন। এই উৎসবকে নিয়ে সকলে মেতে উঠুক, আনন্দ উপভোগ করুক, এই শুভেচ্ছা আমি আমার তরফ থেকে রাখলাম।
আমি পৌর নিগমের 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রত্না দত্ত এবং সেন্ট্রাল জোনের চেয়ারম্যান। আপনাদের সবাইকে আমি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করছি। দুর্গাপূজার এই 5 দিনও সবাই উপভোগ করবেন এবং যে সুন্দর দিনকে বাঙালির নতুন একটা আমাদের একটা প্রসিদ্ধ উৎসব, সেই উৎসব দুর্গা উৎসব, সেই দুর্গা পুজোকে কেন্দ্র করে আমরা সবাই একে অপরের পাশে থাকি। সেই দিনটি যেন আমাদের জীবনে বারবার আসে এবং সমস্ত দুঃখ ভুলে আমরা এই দিনগুলি খুব হাসিতে কাটে। তাই আপনাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে, সবাই সব কিছু দুঃখ ভুলে, বন্যা যারা ভীষণ প্রাকৃতিক দুর্যোগে যারা খুব কষ্টে ছিলেন তাদেরকেও আমি অনুরোধ জানাবো, মা দুর্গার কাছে প্রার্থনা করি আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই দিনগুলো যেন সুন্দরভাবে আপনাদের কাটে। যারা বিপদগ্রস্ত ছিলেন, যারা এখনও জল আপনাদের ঘর থেকে যায়নি, তাদেরকেও করজোড়ে আবেদন করব সবাই মা দুর্গাকে কাছে এসে মা দুর্গার কাছে প্রার্থনা করবেন, আমাদের জীবনে যেন আর এরকম দিনটা না আসে, কোনোদিন না দেখতে হয়। এই কথাগুলি বলে আপনারা সবাই মা দুর্গার কাছে আশীর্বাদ চেয়ে নেবেন, যেন এই মা দুর্গা বারবার আমাদের জীবনে আসে এবং সুখ স্বাচ্ছন্দ্য নিয়ে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দিনগুলো সুন্দরভাবে আমরা একে অপরের পাশে থেকে উপভোগ করব। পাশাপাশি আমি সবাইকে এটা অনুরোধ জানাচ্ছি যে আমাদের বিজয়া দশমী কার্নিভেলটা আমরা এবার চেঞ্জ করে তুলসীবতী স্কুলের পাশে নিয়েছি। আপনারা সবাই এখানে এসে কার্নিভেলের সঙ্গে আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। পৌর নিগমের তরফ থেকে আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, সবাই দশমী দিন তো দশমী হয়ে যাবে, 14 তারিখে আমাদের কার্নিভেল, সেই 14 তারিখে সবাই এসে তুলসীবতী স্কুলের পাশে জ্যাকসন গেট পাশ দিয়ে আমরা কার্নিভেল দেখাবো। সবাই এসে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আপনাদের সহযোগিতা হাত বাড়লে আমরা সত্যি খুব ধন্য হব। তাই এই পুজোর দিনগুলি আপনাদের জীবনে বারবার আসুক, আমাদের জীবনে বারবার আসুক, সবাই একে অপরের পাশে।
শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা জানাই, গুরুজনদের প্রণাম জানাই, ছোটদের ভালোবাসা। খুব ভালোভাবে আপনাদের দুর্গাপুজো কাটুক।
সকলকে শারদীয়ার শুভেচ্ছা জানাই। মা আসছেন, সবাই নিশ্চিন্তে থাকুন, মা সবার দুর্গতি দূর করবেন।
সবাইকে নমস্কার। আমি 40 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর শ্রীমতী শম্পা সরকার চৌধুরী। আর প্লাস বিগ নিউজ এবং ক্রাইম প্রেসের ভাইয়েরা আজকে এখানে শুভেচ্ছা বার্তা নেওয়ার জন্য এসছেন। আমি প্রথমেই ওনাদের ধন্যবাদ জানাই এবং শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন করছি।
আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি আমার ওয়ার্ডের সকল ভাই ও বোনদের এবং ত্রিপুরাবাসীদের। বাঙালিদের প্রধান উৎসব দুর্গোৎসব। এই দুর্গোৎসবের দিনগুলি যেন আমরা সুখে শান্তিতে কাটাতে পারি, মা দুর্গা যেমন সবার উপর সুখ সমৃদ্ধি বর্ষণ করেন, মা দুর্গার কাছে এই প্রার্থনা করি। আবারও সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন করে আমি আমার কথা বলা শেষ করছি।
বাংলার শুধু নয়, সারা বিশ্বের সবচাইতে বড় পুজো এবং উৎসব দুর্গাপুজো। তার জন্য বাংলাকে, বাংলার সীমানা অতিক্রম করে সারা দেশবাসীকে, বিশ্বের যে প্রান্তে যেখানে বাঙালি আছে তাদের সকলকে প্রাণ ভরা শুভেচ্ছা। অত্যন্ত আনন্দের সঙ্গে পুজো কাটুক, এটাই কামনা।
শারদীয় বার্তা, পুজোয় খুব সবাই খুব ভালো আনন্দ করুক, মজা করুক, খাওয়া দাওয়া করুক, and drive safe, drive responsibly. কোনো রকম এমন কোনো কাজ করবেন না যেখানে মানুষের অসুবিধা হোক, কারণ পুজো মানে তো খুশি থাকা, অসুবিধায় থাকা নয়।
সকলকে আগামী দুর্গাপূজার শুভেচ্ছা জানাই, প্রীতি শুভেচ্ছা। আগাম দীপাবলি, আগাম কালী পুজো, দুর্গাপুজো সবই শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। সবাই ভালো থাকুন।
আর শুভ শারদীয়া জানাই সকলকে, খুব ভালো কাটান পুজো।
পর্যন্ত এই আনন্দ মুখরিত হয়ে ওঠার জন্য সমস্ত সবাইকে সামিল হওয়ার আহ্বান জানিয়ে, যথাযোগ্য সম্মান জানিয়ে।
হাই, আমি পূজা গাঙ্গুলি, আর আজকে আমি সবাইকে জানাই thank you so much, thanks to Big News, কারণ বিগ নিউজের তরফ থেকে আমি সবাইকে জানাই সামনে পুজো, সুতরাং সবাইকে সেফ থাকতে হবে আর খুব খুব মজা করতে হবে। সবাই খুব ভালো থাকো আর পুজোর শুভেচ্ছায় অগ্রিম।
নমস্কার, আমি অরুণিমা দে। বিগ নিউজকে আমার অনেক অনেক শুভেচ্ছা এবং আগাম শুভেচ্ছা দেয়া রইল পুজোর। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুজোর অনেক অনেক শুভেচ্ছা।
আমি খড়গপুর মিউনিসিপ্যালিটির চেয়ারপারসন কল্যাণী ঘোষ। আমি বিগ নিউজের তরফ থেকে বলছি যে শারদীয়ার শুভেচ্ছা ও ভালোবাসা থাকলো, কারণ তারা যেভাবে সবাইকে আনন্দ উপভোগ লিখে দেয় এবং তাদের সঙ্গে যারা আছে সবাইকে আমি এই শারদীয়ার প্রাককালে তাদেরকে আমি জানাতে চাই যে তারা যেন আরও বেশি করে সকলের কাছে যেতে পারে, সকলের খবর নিয়ে যাতে চারিপাশে ছড়াতে পারে, তারা যেন আরও বেশি করে এগিয়ে যেতে পারে, এই আশা থাকলো এবং তাদের প্রতি আমার ভালোবাসা ও শুভেচ্ছা থাকলো।
আগামী শারদীয়া সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আর বিগ নিউজকেও ধন্যবাদ জানাচ্ছি।
সবাইকে পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন আমাদের পুরো ফুল টিম থেকে সবাইকে। খুব ভালো থাকুন, পুজোটা খুব ভালো কাটান সবাই মিলে।
Big news পরিবারের সমস্ত দর্শক এবং সুধীবৃন্দ সকলকে জানাই শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আবার আমরা এক বছর অপেক্ষা করবো মায়ের আসার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
हमें समझना है, तेरा साई तुझ में जो पुखबन में बास, कस्तूरी का मिर्ग जो फिर ढूंढा खास, तेरा शक्ति तुझ में।
নমস্কার, আমি সুকুমার রায়, উত্তর বিধানসভার বিধায়ক। কুচবিহারবাসীকে জানাই শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা। সবাই সুস্থ থাক, সবাই আনন্দ উপভোগ করুক। সবাইকে আমার পক্ষ থেকে সবাই অভিনন্দন জানাচ্ছি। পূজার আনন্দ উপভোগ করুক আর সবাই সুস্থ থাক।
দর্শককে জানাই শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আপনাদের সকলের আশীর্বাদের শুভেচ্ছায়, মায়ের কৃপায় শত প্রতিবন্ধকতা দূর করে মানুষ উৎসবমুখর হয়েছিলেন, মানুষ উৎসব পালন করলেন এবং এই উৎসব বাংলার পরম্পরা, বাংলার সেরা উৎসব। সেই উৎসবে সকলে সামিল হয়ে আমরা আনন্দ করেছি। আমরা আজকে বিজয়ার মধ্য দিয়ে প্রত্যেককে শুভেচ্ছার মধ্য দিয়ে আমাদের মধ্যে যা ভেদাভেদ আছে সব দূর করে একসাথে বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকলে যে নিজের নিজের জায়গা থেকে কাজ করব, এগিয়ে নিয়ে যাব, এটাই আমাদের লক্ষ্য। সকলে ভালো থাকবেন, সকলে সুন্দর থাকবেন।
নমস্কার। দুর্গা উৎসব বাঙালির বড় উৎসব। এই উৎসবে কুচবিহারবাসী দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমার সকলের প্রতি রইল প্রীতি শুভেচ্ছা, প্রাণ ভরা ভালোবাসা। বড়দের শতকোটি প্রণাম জানাই। এই দুর্গা উৎসব যেন আমরা প্রত্যেকটা মণ্ডপে মণ্ডপে সম্প্রীতির মেলবন্ধনের একটা উৎসব যেন আমরা পালন করতে পারি।
দুর্গাপুজো সবাইকে শুভেচ্ছা। দুর্গাপুজো আসছে, আমরা বাঙালি হিসেবে সবাই উৎসাহিত এবং পৃথিবীতে greatest show of art and culture, তাই সবাইকে শুভেচ্ছা জানাই। আসুন আমাদের কলকাতার দুর্গাপুজো আসুন আর আনন্দে সামিল হন।
আমি খুব খুশি যে আমি প্রথমে Big news যে একটা বনগাঁর অত্যন্ত মানুষের কাছে গ্রহণযোগ্য একটা ইলেকট্রনিক্স চ্যানেল, তারা এসে আমার এই শারদ উৎসবে কভারেজ করার জন্য আমাদের কাছে এসছে। আমরা তাদেরকে বলবো যে আপনাদের যেমন নিরপেক্ষভাবে খবর করেন, পুজোর প্যান্ডেলগুলো, পুজোর ঠাকুর, সেটা নিরপেক্ষ থেকে বিচার করে আপনারা আমাদের জানান, কারণ তাদের পরিচ্ছন্নতা, পুজো প্যান্ডেল, মানুষের আপ্যায়ন সবটার উপর নির্ভর করে আমরা সেই পুজোকে শ্রেষ্ঠ বলে মনে করি। সেই কাজটা বিগ নিউজকেও আমরা দিলাম, কারণ স্বচ্ছতা, নিরপেক্ষতার একটা ইলেকট্রনিক্স চ্যানেল Big news, তাদেরকেও এই পুজোর যে মায়ের আগমনী বার্তা বাজছে, তাদেরকেও আমরা শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি।
আমি শ্রীমতী অর্চনা পয়রা, কাঁথি ১ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে বিগ নিউজের সমস্ত সদস্য সদস্যাকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন এবং সমস্ত রাজ্যবাসীর এই শুভ শারদীয়া উৎসব সকলের ভালো কাটুক, এই শুভকামনা আমার পক্ষ থেকে রইল।
এটাই বলবো যে বাদ্যি বেজে গেছে, পুজো চলে এসেছে, গন্ধ গন্ধ শিউলি ফুলের গন্ধ। সুতরাং পুজো খুব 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 ভালো কাটো, ভালো মন্দ খাও, আর অবশ্যই একটু জিম বা বডি ওয়ার্ক করাটা ভালো। আর বেশি কিছু বলবো না, এটা হলো অল the best.
আমি রীনা দাস, 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং কাঁথি পৌরসভার CIC chairman in council. Big নিউজের সকল দর্শকদের আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই শুভ শারদীয়ার। সকলে সুস্থ থাকুন, সবাইকে সুস্থ রাখুন, প্রতিবেশীদের সুস্থ রাখুন, তাদের শুভকামনা করুন। এই উৎসবকে নিয়ে সকলে মেতে উঠুক, আনন্দ উপভোগ করুক, এই শুভেচ্ছা আমি আমার তরফ থেকে রাখলাম।
আমি পৌর নিগমের 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রত্না দত্ত এবং সেন্ট্রাল জোনের চেয়ারম্যান। আপনাদের সবাইকে আমি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করছি। দুর্গাপূজার এই 5 দিনও সবাই উপভোগ করবেন এবং যে সুন্দর দিনটি বাঙালির নতুন একটা আমাদের একটা প্রসিদ্ধ উৎসব, সেই উৎসব দুর্গা উৎসব, সেই দুর্গা পুজোকে কেন্দ্র করে আমরা সবাই একে অপরের পাশে থাকি। সেই দিনটি যেন আমাদের জীবনে বারবার আসে এবং সমস্ত দুঃখ ভুলে আমরা এই দিনগুলি খুব হাসিতে কাটে। তাই আপনাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে, সবাই সব কিছু দুঃখ ভুলে, বন্যা যারা ভীষণ প্রাকৃতিক দুর্যোগে যারা খুব কষ্টে ছিলেন তাদেরকেও আমি অনুরোধ জানাবো, মা দুর্গার কাছে প্রার্থনা করি আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই দিনগুলো যেন সুন্দরভাবে আপনাদের কাটে। যারা বিপদগ্রস্ত ছিলেন, যারা এখনও জল আপনাদের ঘর থেকে যায়নি, তাদেরকেও করজোড়ে আবেদন করব সবাই মা দুর্গাকে কাছে এসে মা দুর্গার কাছে প্রার্থনা করবেন, আমাদের জীবনে যেন আর এরকম দিনটা না আসে, কোনোদিন না দেখতে হয়। এই কথাগুলি বলে আপনারা সবাই মা দুর্গার কাছে আশীর্বাদ চেয়ে নেবেন, যেন এই মা দুর্গা বারবার আমাদের জীবনে আসে এবং সুখ স্বাচ্ছন্দ্য নিয়ে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দিনগুলো সুন্দরভাবে আমরা একে অপরের পাশে থেকে উপভোগ করব। পাশাপাশি আমি সবাইকে এটা অনুরোধ জানাচ্ছি যে আমাদের বিজয়া দশমী কার্নিভেলটা আমরা এবার চেঞ্জ করে তুষুত স্কুলের পাশে নিয়েছি। আপনারা সবাই এখানে এসে কার্নিভেলের সঙ্গে আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। পৌর নিগমের তরফ থেকে আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, সবাই দশমী দিন তো দশমী হয়ে যাবে, 14 তারিখে আমাদের কার্নিভেল, সেই 14 তারিখে সবাই এসে তুলসীবতী স্কুলের পাশেই জ্যাকসন গেট, এর পাশ দিয়ে আমরা কার্নিভাল দেখাবো। সবাই এসে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আপনাদের সহযোগিতা হাত বাড়লে আমরা সত্যি খুব ধন্য হব। তাই এই পুজোর দিনগুলি আপনাদের জীবনে বারবার আসুক, আমাদের জীবনে বারবার আসুক, সবাই একে অপরের পাশে।
শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা জানাই, গুরুজনদের প্রণাম জানাই, ছোটদের ভালোবাসা। খুব ভালোভাবে আপনাদের দুর্গাপুজো কাটুক।
আর সকলকে শারদীয়ার শুভেচ্ছা জানাই। মা আসছেন, সবাই নিশ্চিন্তে থাকুন, মা সবার দুর্গতি দূর করবেন।
সবাইকে নমস্কার। আমি 40 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর শ্রীমতী শম্পা সরকার চৌধুরী। আর প্লাস big news এবং ক্রাইম প্রেসে ভাইয়েরা আজকে এখানে শুভেচ্ছা বার্তা নেওয়ার জন্য এসছেন। আমি প্রথমেই ওনাদের ধন্যবাদ জানাই এবং শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি আমার ওয়ার্ডের সকল ভাই ও বোনদের এবং ত্রিপুরাবাসীদের। বাঙালিদের প্রধান উৎসব দুর্গোৎসব। এই দুর্গোৎসবের দিনগুলি যেন আমরা সুখে শান্তিতে কাটাতে পারি। মা দুর্গা যেমন সবার উপর সুখ সমৃদ্ধি বর্ষণ করেন, মা দুর্গার কাছে এই প্রার্থনা করি। আবারও সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন করে আমি আমার কথা বলা শেষ করছি।
বাংলার শুধু নয়, সারা বিশ্বের সবচাইতে বড় পুজো এবং উৎসব দুর্গাপুজো। তার জন্য বাংলাকে, বাংলার সীমানা অতিক্রম করে সারা দেশবাসীকে, বিশ্বের যে প্রান্তে যেখানে বাঙালি আছে তাদের সকলকে প্রাণ ভরা শুভেচ্ছা। অত্যন্ত আনন্দের সঙ্গে পুজো কাটুক, এটাই কামনা।
শারদীয় বার্তা, পুজোয় খুব সবাই খুব ভালো আনন্দ করুক, মজা করুক, খাওয়া দাওয়া করুক, and drive safe, drive responsibly. কোনো রকম এমন কোনো কাজ করবেন না যেখানে মানুষের অসুবিধা হোক, কারণ পুজো মানে তো খুশি থাকা, অসুবিধায় থাকা নয়।
সকলকে আগামী দুর্গাপূজার শুভেচ্ছা জানাই, প্রীতি শুভেচ্ছা। আগাম দীপাবলি, আগাম কালী পুজো, দুর্গাপুজো সবই শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। সবাই ভালো থাকুন।
আর শুভ শারদীয়া জানাই সকলকে, খুব ভালো কাটান পুজো।